বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা আমার অনেক সাধনার আম গাছ, বাড়ি 11। একে যখন দেখে এসেছি নদীর, বুড়িগঙ্গা নদীর ওপারে রহমান নার্সারিতে, তখন আসার পরে আমার আর ভালো লাগে না। এরকম করতে করতে রাত 10টা বেজে গেছে। তারপরে ড্রাইভারকে নিয়ে এই গাছটায় আনার পরে আমি শান্তি। দেখেন মাশাল্লাহ, এই ঝোপায় ঝোপায় আম ধরেছে। এটা অনেকবার ধরেছে। এটার বৈশিষ্ট্য যে মাঝখান দিয়ে একটা ডিভাইডেড হয় 11-এর, বাড়ি 11-এর, মানে একটা ভাগ করা থাকে, এটাই চেনা যায়। এটা অনেক ফলন হয়, অনেক মিষ্টি। এই আর একটা চারা গাছ, এটাও বাড়ি 11। আমি যখন আমার মাথায় যেটা ঢোকে সেটা নিয়েই আমি বেশি করি। আর এটা ইন্ডিয়ান একটা জাত, এর নাম পুনাই। এ 9 সালে লাগাইছে। দেখেন মাশাল্লাহ, এখনও তার কি ফলন। গাছটা ছোট ছিল যখন আনছি, এ অসুস্থ হয়েছিল, অনেক যত্ন করছি। বাঁচানোর মালিক আল্লাহ, রক্ষা করার মালিক আল্লাহ, দেখেন দেওয়ার মালিক আল্লাহ। আমরা কোন নিয়ামতকে তার অস্বীকার করব? সবই আল্লাহর ইচ্ছা। এগুলা 12 মাসে, যে আমগুলা দেখাচ্ছি সবই 12 মাসে। এখন আমের কোনো সিজন নাই, শুধু 12 মাসে। দেখেন ছোট বড় কত আম, কিছু ছোট কিছু বড়, কিছু পাকবে কিছু বড় হবে, আবার কিছু ফুল আসবে, এভাবেই। এই আর একটা বাড়ি 11, এরকম অনেকগুলা লাগাইছি। এখন সবগুলা কম বেশি ফলন হচ্ছে। আর এই একটা ইন্ডিয়ান পুনাই, এর ছোটোকালে অনেক ছোট লাগাইছি, তখন ফুল হতো, ছোট কলি হতো, আমের গুটিগুলা ঝরে যেত, মনটা খুব খারাপ লাগতো। দেখেন এখন পূর্ণতা পাইছে, কত আম ধরেছে। দেওয়ার মালিক আল্লাহ। যদি আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ।